চলো বন্ধুরা, চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, কারণ আমরা SIR সম্পর্কে সবাই জানি যে SIR কী ছিল। SIR যখন হয়েছিল আমাদের, তো SIR হয়ে যাওয়ার পর আমরা জানি যে লিস্ট কার কি বাদ পড়বে, কোথায় কী হয়েছে জিনিসগুলো, সেগুলো আমরা আজকে জানবো। আমাকে যেহেতু মেসেজ করেছিল পশ্চিম মেদিনীপুর থেকে, তো আমি পশ্চিম মেদিনীপুরই দেখব। তো আমরা যে পশ্চিম মেদিনীপুরের যে গভর্নমেন্ট ওয়েবসাইটটা আছে, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, তো আমরা সেটা ওপেন করে নেবো। তোমরা যেই ডিস্ট্রিক্টে দেখতে চাও সেই ডিস্ট্রিক্টটা ওপেন করে নেবে। এর আগেও আমি তোমাদের দেখিয়েছি এই পেজটা ওপেন করার কীভাবে করতে হয়। তো জাস্ট যে কোনো ব্রাউজারে যাবে, গুগল বা ক্রোমেতে গিয়ে পশ্চিম মেদিনীপুর লিখবে, তোমাদের আমাদের ডিস্ট্রিক্টের নাম লিখবে। লেখার পরে দেখো এখানে চলে আসবে, নিচেতে দেখো চলে আসবে SIR দু হাজার ছাব্বিশ। তো SIR ক্লিক করবে তোমরা, ঠিক আছে। তোমাদের ওখানকার যা বিএলও কারা মারা গেছে তাদের লিস্ট, কারা শিফটেড তোমাদের ওখান থেকে অন্য জায়গায় চলে গেছে তাদের লিস্ট, এবং কাদের কাদের নামে ডুপ্লিকেট আছে তাদের লিস্ট, সব কিছু যে আপলোড করেছে সেই লিস্টগুলো কোথায় আপলোড করেছে কীভাবে দেখতে পাবো সেটাই দেখব, ঠিক আছে। এখানে নিচের দিকে চলে আসবে B L O meeting resolution, pop up আসবে, পপ আপটা ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পরে দেখবে তোমাদের যে পেজটা ওপেন হবে সেখানে একটা গুগল ড্রাইভে নিয়ে যাবে। কারণ অ্যাকচুয়ালি এসব জিনিসগুলো তো মানে কোথাও একটা আপলোড করতে হয়, কারণ এইসব ফটোগুলো তো আর এমনি থাকে না, তো গুগল ড্রাইভে আপলোড করতে হয়। গুগল ড্রাইভে যে আপলোড করবে সেখানে অ্যাকচুয়ালি ফটোগুলো অনেক বড় থাকে এবং জিপ ফাইলে থাকে, তো একটু ডাউনলোড হতে টাইম লাগবে। এবং আমি ডাউনলোড করেছিলাম, তো মোটামুটি one G B one point five G B এরকম করে থাকে। তোমরা ডাউনলোড করে নিতে পারো, ডাউনলোড করে দেখতে পারো। আমি তোমাদের প্রতিটা স্টেপ দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবে। যেহেতু এটা গভর্নমেন্টের ওয়েবসাইট, একটু লোড হতে টাইম নেয় এবং ড্রাইভ তো সেই জন্য টাইম নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লোডিং হচ্ছে। তো SIR লিস্টে কাদের কাদের নাম বাদ গেছে সেটাও তোমরা দেখতে পারবে, আর কারা মারা গেছে তাদের অ্যাকচুয়ালি বাদ যাওয়া মানে SIR লিস্টের নাম বাদ যাওয়া মানে তো হয় তোমাদের ওখানে তোমাদের ওখান থেকে অন্য জায়গাতে শিফট করে গেছে পারমানেন্টলি তাদের হবে, বা মারা গেছে তাদের হবে, বা ডুপ্লিকেট আছে ভোটার ভোটার লিস্ট বা ভোটার কার্ড ডবল আছে বা ঠিক আছে দুটো আইডি আছে, তো তাদের বাদ যাবে। তো সেটাই আমরা দেখব কার বাদ গেছে এবং কারা শিফটেড হয়ে গেছে, কারা মারা গেছে। আর লোড হতে প্রচুর টাইম নিচ্ছে, বাট চলে আসছে। কারণ আমি জানি তোমাদেরকে আগেও বলেছিলাম এটা ড্রাইভে আসবে, ঠিক আছে। তো ড্রাইভে যখন আসবে গভর্নমেন্টের ড্রাইভে, তখন কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এগুলো লোড হতে টাইম লাগে, কারণ এটা সত্যি অনেক বড় থাকে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা ব্লকের চলে আসছে, সাবাং, পিংলা, খড়গপুর, ডেবরা, দাসপুর। আমাদের দাসপুর দুশো তিরিশ, ঠিক আছে। এটা পুরোটা এখনও লোড হচ্ছে, লোড হয়ে যাক, আমি তোমাদেরকে দেখাবো। এই যে দুশো তিরিশ আছে, এটা ডাউনলোড এখান থেকে তোমরা করতে পারবে। যেহেতু এটা ওয়ান জিবি ডাউনলোড, ডাউনলোড হতে অনেকটা টাইম লাগবে, সেই জন্য আমি তোমাদের এখানে ডাউনলোড করবো না। তোমরা এখানে দেখে নাও, এই ফাইলটাই আমি ডাউনলোড করেছি জিপ করে, ঠিক আছে। তোমাদের সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। এসি দুশো তিরিশ দাসপুর, দেখো one G B one point one nine G B. তো এটাকেই আমি ওপেন করে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের জন্য ডাউনলোড করে রেখেছি। তো এটা ওপেন হচ্ছে, ঠিক আছে। এবারে তোমার ওই দাসপুরেতে যত বুথ সেন্টার আছে তার নাম্বার তোমাদেরকে জানতে হবে। তোমরা কোথা থেকে জানবে? ভোটার লিস্টের নাম্বার থেকে। ভোটার লিস্ট যে আছে সেখান থেকে তোমরা জানতে পারবে।
যে আছে সেখান থেকে তোমরা জানতে পারবে।
দেখো পার্ট নাম্বার সেই হিসাবে কিন্তু আপলোড হয়, ঠিক আছে।
পার্ট নাম্বার সেই হিসাবে কিন্তু আপলোড হয়, ঠিক আছে।
পার্ট নাম্বার, পিএস নম্বর, আমাদের part number two seven nine,
পার্ট নাম্বার, পিএস নম্বর, আমাদের part number two seven nine,
ঠিক আছে।
ঠিক আছে।
তো তোমরা ভোটার লিস্টের নামটা দেখে নিও, যেখানে তোমরা নাম দেখতে পাবো বা ভোটার লিস্ট ডাউনলোড করেছিলে সেখানে কিন্তু তোমাদের পার্ট নাম্বারও লেখা ছিল, ঠিক আছে।
তো তোমরা ভোটার লিস্টের নামটা দেখে তোমার নাম দেখতে পাবো, ডাউনলোড করেছিলে সেখানে কিন্তু তোমাদের পার্ট নাম্বারও লেখা ছিল, ঠিক আছে।
তো আমাদের এটা হচ্ছে টু সেভেন নাইন, আমি টু সেভেন নাইনটা ওপেন করবো।
টু সেভেন নাইন, টু সেভেন নাইনটা ওপেন করবো, এখানেই আছে
দেখো এখানেই আছিল এইটা টু সেভেন নাইন,
টু সেভেন নাইন।
আমি এটা পিডিএফটা ওপেন করছি।
ওপেন করবো।
এগুলো পুরো র হাতের ফাইল, যেগুলো বিএলও তোমাদের আপলোড করেছে সেই ফাইলটাই দেখতে পাবে তোমরা, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা ওপেন হচ্ছে, ওপেন হতে একটু টাইম লাগে, আমি জানি না মানে এদের ফাইলগুলো কী থাকে, মানে থাকে কিছুই না, অতটা বেশি কিছু থাকে না, বাট লোড এত বেশি থাকে আমি জানি না, মানে জাস্ট একটাই পিডিএফ থাকে, চার পাঁচটা পেজ থাকে, বাট তার জন্য অনেক বড় থাকে, ঠিক আছে। দেখো পিডিএফটা লোড হচ্ছে, দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে, এখানে দেওয়া আছে বুথ লেভেল এজেন্ট দেওয়া আছে, পোলিং স্টেশন নাম্বার আমাদের টু সেভেন নাইন, সীতাপুর তফসিল প্রাথমিক বিদ্যালয়, রাজনৈতিক দলের নাম লেখা আছে, ঠিক আছে। বুথ লেভেল অধিকারী অধিকারী বা যারা আছে তাদের এটা সময় দিয়ে দিয়েছে, তো একটা লিখে দিয়ে দিয়েছে কে কে থাকে সেগুলো দেখিয়ে দিয়েছে, রিসিভ, ঠিক আছে, এখানে নাম দিয়ে দিয়েছে। আমি এগুলো ব্লার করে দিতে হবে, কারণ এইভাবে হয়তো র ফাইল মানে তোমাদেরকে দেখানো যাবে না, মানে ইউটিউবে পাবলিশ করা যায় না, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের আমি এগুলো দেখিয়ে দিচ্ছি যে সিপিএম থেকে সিপিএম থেকে ছিল আমাদের এখানে দিবাকর পড়ে, ঠিক আছে, যে তাকে একটা সাইন করতে হয়, ঠিক আছে। আচ্ছা, two seven nine polling station Sitapur তফসিলেতে বিজেপির যে দলের নেতা রাজনৈতিক দলেতে কে ছিল, শম্ভুনাথ মান্না, যেটা বিজেপি দলের নেতা ছিল, ঠিক আছে। তো তার কাছ থেকে পারমিশন নিতে হয়েছে রিসিভ, ঠিক আছে। আর এখান থেকে দেখতে পেয়েছো রাজনৈতিক দলের যে টিএমসি দলের নেতা আছে, তো তিনিও সাইন করেছেন, দীনেশ কুমার পোড়ে, এটা টিএমসি দলের নেতা, ঠিক আছে। তো আমাদের ওখানে তিনটে রাজনৈতিক দল আছে আমরা জানি, তো তাদের মধ্যে কে কে ছিল ওই বুথেতে, তো সেখান থেকে আমরা তাদের সাইন নিয়ে রিসিভ করেছে আমাদের বিএলও, ঠিক আছে। এখানে তিনজনেরই নাম সই আছে, দিবাকর পোড়ে, শম্ভুনাথ মান্না যে বিজেপির, আর দীনেশ কুমার পোড়ে টিএমসির, ঠিক আছে। তো টোটাল নাম্বার অফ ইলেকট্রস আটশো পঁয়ষট্টি জন থাকে, ঠিক আছে। তো বারো জন মারা গেছে, পার্মানেন্টলি শিফটেড হয়ে গেছে আঠেরো জন, আর একজনের তোমার এ আছে ডুপ্লিকেট এন্ট্রি আছে, ঠিক আছে, ডাবল এন্ট্রি আছে। তাহলে আটশো পঁয়ষট্টি জনের মধ্যে আটশো চৌত্রিশ জন কারেক্ট, ঠিক আছে। তো শুভ্রাংশু খাঁড়া সাইন করেছে ডেট সমেত। এবার কি বলছে যে ভোটার এস এসএল যে নাম্বার থাকে তোমরা জানো, সেই এসএল নম্বর অনুযায়ী কারা কারা মারা গেছে তাদের নাম দেওয়া আছে, ঠিক আছে, তার বাবার নাম দেওয়া আছে এবং তার ভোটার আইডির নাম দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু বলা আছে বারো জন মারা গেছে, আঠেরো জন শিফটেড হয়ে গেছে, ঠিক আছে। আঠেরো জন কারা কারা শিফটেড হয়ে গেছে, একজন ডুপ্লিকেট এটা আছে, ডুপ্লিকেট এন্ট্রি একজন, আর আঠেরো জন মারা গেছে। তো আঠেরো জন যারা মারা গেছে তাদের হচ্ছে, এই সরি বারো জন মারা গেছিলো, আঠেরো জন পারমানেন্টলি শিফটেড হয়ে গেছে, এই হচ্ছে আঠেরো জন পারমানেন্ট শিফটেড হয়ে গেছে, ঠিক আছে। নাম, ফাদার্স নেম আর ইলেক্টর, এগুলো সবই লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বি পারমানেন্টলি শিফটেড, ডেড, আর এটা আছে ডুপ্লিকেট এন্ট্রি, ডুপ্লিকেট এন্ট্রি, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখতে পারবে তোমাদের লিস্টে। আর তোমাদের যদি কারো কোনো জায়গায় লিস্টের মানে অ্যাবসেন্ট কিন্তু একজনও নেই, ঠিক আছে, একজন অ্যাবসেন্ট নেই, দেখতে পাচ্ছ অ্যাবসেন্টের উপর ফাঁকা। তো তোমাদের যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় তো আমাকে জানিও। এটা আমাদের বিএলও শুভ্রাংশু খাঁড়া, এটা বিজেপির প্রার্থী শম্ভুনাথ মান্না, আর এটা টিএমসি প্রার্থী পাত্র হচ্ছে সরি সিপিএম, নামটা দিবাকর পোড়ে, ঠিক আছে। আর এটা আমাদের টিএমসি প্রার্থী দীনেশ পোড়ে, ঠিক আছে। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি কারো কোনো জায়গার দরকার হয়, কার কার নাম লিস্ট বাদ গেছে, কে কে শিফটেড হয়ে গেছে, মারা গেছে বা ডুপ্লিকেট এন্ট্রি আছে, আমাকে বলো, আমি তাদের বার করে দেওয়ার চেষ্টা করব। তোমরা সেম প্রসেসে বার করতে পারো, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।